কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, ডাক্তারের কাছে যায়, ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে, ডাক্তার দেখার চেষ্টা করে তার শরীরের কোথায় সমস্যা, তার হার্টের সমস্যা, না লিভারের সমস্যা, না পাকস্থলীতে সমস্যা, না রক্তের সমস্যা, না মস্তিষ্কের সমস্যা, কোথায় তার সমস্যা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করার চেষ্টা করে। ধরেন পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়লো তার হার্টের সমস্যা, তখন ডাক্তার প্রেসক্রিপশন করলো, কিছু ওষুধ দিল, কয়েকটা ওষুধ লেখার পরে আবার কিছু নিয়ম দিল। এই ওষুধগুলো দিল, এক একটা ঔষধ, কোনো কোনো ওষুধ সকাল, দুপুর, বিকাল খেতে হবে, কোনো কোনো ঔষধ সকাল এবং বিকাল খেতে হবে, আবার একটা ইঞ্জেকশন আছে সেটা দিতে হবে, এরকম বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে দিল। সাথে সাথে একথাও লিখে দিল কি কি জিনিস খাওয়া যাবে না, আরও লিখে দিল কি কি জিনিস বেশি খেতে হবে। এই টোটাল জিনিসটাকে বলা হয় ডাক্তারের প্রেসক্রিপশন। কি বলা হয়? ডাক্তারের প্রেসক্রিপশন। যে কোনো বুদ্ধিমান লোক এই প্রেসক্রিপশনটা নিয়ে ঔষধ কিনে, পথ্যগুলো কিনে যথা নিয়মে খাওয়া শুরু করবে। এবার কোনো লোক যদি এই ডাক্তারের প্রেসক্রিপশন অনুসরণ না করে, ডাক্তার বলেছে তিন বেলা তিনটা ট্যাবলেট খাওয়ার জন্য, সে যদি বলে না, আমি সকালবেলায় তিনটা ট্যাবলেট খেয়ে নিব, ডাক্তার বলেছে সপ্তাহান্তে একটা করে ইঞ্জেকশন দিতে, সে দেখা গেল মাসে একটা ইঞ্জেকশন দেয় নাই। ডাক্তার বলেছে একটা সিরাপের বোতল 2 চামচ করে খেতে, সে মিষ্টি লেগেছে, একদিনে পুরো সিরাপ খাইছে। এবার আপনারা বলুন, এই রুগীর অসুস্থতা বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ দুনিয়াতে এসে কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে খারাপ হবে, আল্লাহ যেহেতু মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহর চাইতে ভালো আর কারো জানা আছে? মানুষ দুনিয়াতে এসে হয়তোবা ভুলক্রমে কেউ কাউকে হত্যা করবে, কেউ জিনা ব্যভিচার করবে, কেউ দুর্নীতি করবে, কেউ বিভিন্ন অপকর্ম করবে, সমাজকে অস্থিতিশীল করে তুলবে, দেশকে অস্থিতিশীল করে তুলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে কোন অপরাধের কি শাস্তি, সেই শাস্তির কথা বলে দিয়েছেন। হত্যা করলে হত্যাকারীকে কি করতে হবে, ব্যভিচার করলে ব্যভিচারীকে কি করতে হবে, দুর্নীতি করলে, চুরি করলে তার ব্যবস্থা কি হবে, এই সকল নিয়ম বিধানগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যুগে যুগে নবী এবং রাসূলদের কাছে আসমানি কিতাব নাজিল করেছেন। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন পবিত্র গ্রন্থ, ঐশী গ্রন্থ, একমাত্র নির্ভুল, একমাত্র বিশুদ্ধ, সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা গোটা মুসলিম জাতির জন্য প্রেসক্রিপশন হিসেবে নাজিল করে দিয়েছেন। এবার গোটা দুনিয়ার মানুষ যদি কোরআনুল কারীম থেকে প্রেসক্রিপশন না নিয়ে, কোরআনুল কারীম থেকে নির্দেশনা না নিয়ে, কোরআনুল কারীম থেকে আইন বিধান না নিয়ে, কোরআনুল কারীমকে অবজ্ঞা করে, কোরআনুল কারীমকে পাশ কাটিয়ে, আল্লাহর বিধান না নিয়ে নিজেরাই বিধান রচনা করে, নিজেরাই আইন রচনা করে, কোন অপরাধের কি শাস্তি হবে নিজেরাই তা নির্ধারণ করে যদি সমাজকে চালাতে চায়, এই সমাজ কি ভালো হবে না খারাপ হবে? উত্তর দেন না কেন? ভালো হবে না খারাপ হবে? মনে রাখবেন, অনেক মুসলমান নামধারী, নামধারী মুসলমান, নামেও মুসলমান, হয়তোবা টুপিও পরে, পাঞ্জাবিও পরে, হয়তোবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আল্লাহর বিধানের কথা বলা হলে, কোরআনের বিধানের কথা বলা হলে তাদের ভালো লাগে না, তাদের চুলকানি শুরু হয়। তারা বলে, আল্লাহর আইন এত ভালো না, বর্বর। বলে, নাউজুবিল্লাহ। ওই সমস্ত মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও, ওই সমস্ত নামধারী মুসলমান যাকাত দিলেও, ওই সমস্ত নামধারী মুসলমান টুপি পাঞ্জাবি পরলেও তারা নিঃসন্দেহে আল্লাহর দ্বীন থেকে বের হয়ে গেছে, তারা নিঃসন্দেহে কাফের হয়ে গিয়েছে। ومن لم يحكم بما أنزل الله أولئك هم الفاسقون। যারা আল্লাহর আইনের পরিবর্তে তারা নিজেরা আইন কায়েম করে, আল্লাহর আইনের পরিবর্তে মানুষের রচনা করা বিধান অনুসারে ফায়সালা দেয়, তারা ফাসেক। ومن لم يحكم بما أنزل الله أولئك هم الظالمون। যারা আল্লাহর আইনকে তোয়াক্কা করে মানুষের রচনা করা বিধানকে যারা মেনে নেয়, ফায়সালা দেয়, তারা জালেম। ومن لم يحكم بما أنزل الله أولئك هم الكافرون। এবং তাদেরকে আল্লাহ তাআলা সর্বশেষ কাফের বলে সম্বোধিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হে ঈমানদারগণ, কেউ যদি কাউকে হত্যা করে, এই জন্য কিসাসের বিধানকে ফরজ করা হলো। এবার আসুন, কিসাস কি? কিসাস শব্দের অর্থ সমানে সমান, সমানে সমান। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি।
ওয়াল উনসা বিল উনসা, যদি কোনো স্বাধীন মানুষ কাউকে হত্যা করে, ওই স্বাধীন মানুষকে হত্যা করতে হবে। যদি কোনো গোলাম গোলামকে হত্যা করে, ওই হত্যাকারী গোলামকে হত্যা করতে হবে। কোনো নারী যদি কোনো নারীকে হত্যা করে, ওই নারীকে হত্যা করতে হবে। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের উপর এই ফরজ বিধান দিয়ে দেওয়া হয়েছে, আন্নান নাফসা বিন নাফসি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হত্যা করে, ওই হত্যাকারী ব্যক্তিকে হত্যা করতে হবে। ওয়াল আইনা বিল আইনি, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির চোখ তুলে ফেলে, চোখ নষ্ট করে, অন্ধ করে দেয়, তাহলে যে চোখ নষ্ট করলো তার চোখটাকে নষ্ট করে দিতে হবে, তার চোখটাকে অন্ধ করে দিতে হবে। ওয়াল আনফা বিল আনফি, কোনো ব্যক্তি যদি কোনো নাক কেটে নেয়, নাককে আহত করে, যে নাককে আহত করলো তার নাককেও আহত করতে হবে। কোনো ব্যক্তি কোনো ব্যক্তির যদি কান ছিঁড়ে নেয়, তাহলে যে কান ছিঁড়ে নিল তার কান ছিঁড়ে নিতে হবে। এভাবে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে কোনো জায়গায় শরীরে যদি জখম করে, সেম ওই জায়গার মধ্যে জখম করতে হবে। বিধান কার? বিধান কার?